নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাতে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে
একবার প্রচন্ড গরমে খরতাপে বৃষ্টির অভাবে লোকেরা ত্রাহি ত্রাহি অবস্থা।
একবার প্রচন্ড গরমে খরতাপে বৃষ্টির অভাবে লোকেরা ত্রাহি ত্রাহি অবস্থা।
হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ইয়াযকুরু রাজুলান দাখালা ইয়াউমাল জুমুআহ
হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ইয়াদখুলু রাজুলান দাখালা ইয়াউমাল জুমুআ
মিন বাবি কানা উইজাহাল মিনবার।
মিন বাবি কানা উইজাহাল মিনবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার দিন খুতবা দিচ্ছিলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার দিন খুতবা দিচ্ছিলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এমত অবস্থায় মসজিদে নববীতে এক লোক প্রবেশ করলো, সেই দরজা দিয়ে প্রবেশ করলো যেই দরজা বরাবর মিম্বর, ওই দরজা দিয়ে প্রবেশ করলো।
এমত অবস্থায় মসজিদে নববীতে এক লোক প্রবেশ করলো, সেই দরজা দিয়ে প্রবেশ করলো যেই দরজা বরাবর ওই দরজা দিয়ে প্রবেশ করলো।
রাসূল যখন খুতবা দিচ্ছেন, খুতবা অবস্থায় ওই ব্যক্তি সামনে চলে আসলো।
রাসূল যখন খুতবা দিচ্ছেন, খুতবা অবস্থায় ওই ব্যক্তির সামনে চলে আসলো।
ওই ব্যক্তির সামনে এসে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল মাওয়াশি, আমাদের গবাদি পশুগুলো মারা যাচ্ছে পানির অভাবে।
ওই ব্যক্তির সামনে এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল মাওয়াশি, আমাদের গবাদি পশুগুলো মারা যাচ্ছে পানির অভাবে।
তারপরে ওয়ান তকতাতি সুবুল, রাস্তাগুলো পানির অভাবে রাস্তাগুলো চলাচলের অনুপযোগী হয়ে গেছে।
তারপরে তকতাতি সুবুল, রাস্তাগুলো পানির অভাবে রাস্তাগুলো চলাচলের অনুপযোগী হয়ে গেছে।
ফাদউল্লাহ ইউগীসুনা, আপনি আল্লাহর দরবারে বৃষ্টির জন্য একটু দোয়া করেন।
আপনি আল্লাহর দরবারে বৃষ্টির জন্য একটু দোয়া করেন।
বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী নবীজির কাছে, নবীজি খুতবা দিচ্ছেন, জুমার খুতবা দিচ্ছেন, রসুলের সামনে দাঁড়ায় ওই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য দোয়া করুন, আমাদের গবাদি পশুগুলো পানির অভাবে মারা যাচ্ছে, রাস্তাগুলো চলাচলের অনুপযোগী হয়ে গেছে, আমার আমাদের জন্য বৃষ্টির দোয়া করুন।
ওই সাহাবী নবীজির কাছে, নবীজি খুতবা দিচ্ছেন, জুমার খুতবা দিচ্ছেন, সামনে দাঁড়ায় ওই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য দোয়া করুন, আমাদের গবাদি পশুগুলো পানির অভাবে মারা যাচ্ছে, রাস্তাগুলো চলাচলের অনুপযোগী হয়ে গেছে, আমার আমাদের জন্য বৃষ্টি দোয়া করুন।
অতঃপর রসুল এই খুতবা চলাকালীন সময়ে ফারফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি, দুই হাত উঠে আল্লাহর দরবারে দোয়া করলেন।
অতঃপর রাসূল খুতবা চলাকালীন সময়ে ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি, দুই হাত উঠে আল্লাহর দরবারে দোয়া করলেন।
সুবহানাল্লাহ বলবেন না সবাই?
সুবহানাল্লাহ বলবেন না সবাই?
খুতবা চলা অবস্থায় রসুল দুই হাত উঠাইলেন, এভাবে দুই হাত উঠাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করুন।
খুতবা চলা অবস্থায় রাসূল দুই হাত উঠাইলেন, দুই হাত উঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করুন।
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 তিনবার বললেন।
তিনবার বললেন।
খুতবা শেষ, নামাজ শেষ, কিন্তু বৃষ্টির কোনো লক্ষণ নাই।
খুতবা শেষ, নামাজ শেষ, বৃষ্টির কোনো লক্ষণ নেই।
দোয়া করছে কে?
দোয়া করছে কে?
নবীজি। বৃষ্টির কোনো লক্ষণ নাই, আকাশও কোনো মেঘলা না।
নবীজি। বৃষ্টির কোনো লক্ষণ নেই, আকাশও কোনো মেঘলা না।
বর্ণনাকারী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওয়ামা বাইনানা ওয়া বাইনা সালইন মিন বাইতিন ওয়ালা দারিন, মদিনার সাল পাহাড় এবং আমাদের বাড়ির মাঝখানে কোনো বাড়িঘর ছিল না, অনেকটা ফাঁকা।
বর্ণনাকারী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওমা বাইনানা ওয়া বাইনা সালইন মিন বাইতিন ওয়ালা দারিন, মদিনার সাল পাহাড় এবং আমাদের বাড়ির মাঝখানে কোনো বাড়িঘর ছিল না, অনেকটা ফাঁকা।
ওই পাহাড়ে, পাহাড় পর্যন্ত পুরো এলাকা আমরা দেখলাম বৃষ্টির কোনো চিহ্নও নাই, মেঘমালা কিছুই নাই।
ওই পাহাড়ে, পাহাড় পর্যন্ত পুরো এলাকা আমরা দেখলাম চিহ্ন নাই, মেঘমালা কিছুই নাই।
যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা নারা ফিস সামাই মিন সাহাবিন, আল্লাহর কসম আসমানে আমরা কোনো মেঘ দেখি নাই, মেঘমালা দেখি নাই, ওয়ালা কাজাআতিন, কোনো বৃষ্টির কোনো চিহ্ন দেখি নাই, ওয়ালা শাইআন, বৃষ্টির কোনো আলামত আমরা দেখি নাই।
যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা নারা ফিস সামাই মিন সাহাব, আসমানে আমরা কোনো মেঘ দেখি নাই, মেঘমালা দেখি নাই, ওয়ালা কাযাআতিন, চিহ্ন দেখি নাই, ওয়ালা শাইআন, কোনো আলামত আমরা দেখি নাই।
অথচ রাসূলুল্লাহ দোয়া করছেন।
রাসূলুল্লাহ দোয়া করছেন।
তারপর তিনি বলতেছেন যে ফাতালাআত মিন ওয়ারাইহি, হঠাৎ করে দেখলাম ওই সাল পাহাড়ের পেছন থেকে একেবারে ঢালের আকারে গোলাকৃতি একটা মেঘ আমাদের দিকে চলে আসতেছে।
তারপর তিনি বলতেছেন, ফাতালাআত মিন ওয়ারাইহি, হঠাৎ করে দেখলাম সাল পাহাড়ের পেছন থেকে একেবারে ঢালের আকারে গোলাকৃতি মেঘ আমাদের দিকে চলে আসছে।
বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ফালাম্মা তাওয়াসসাতাতিস সামাই ইনতাশারাত, ওই মেঘটা এসেছে ছোট আকারে, যখন আমাদের জনপদ বরাবর আসলো এটা আস্তে আস্তে বিস্তৃত হয়ে গেল, বড় হয়ে গেল, চতুর্দিকে ছড়ে গেল মেঘটা।
তাই নয়, ফালাম্মা তাওয়াসসাতাতিস সামাই ইনতাশারাত, ওই মেঘটা এসেছে ছোট আকারে, আমাদের বরাবর আসলে আস্তে আস্তে বিস্তৃত বড় হয়ে গেল, চতুর্দিকে ছড়ে গেল মেঘটা।
তারপরে সুম্মা আমতরত, বৃষ্টি নামা শুরু হইল।
তারপরে সুম্মা আমতারাত, বৃষ্টি নামা শুরু হয়ে গেল।
যে কেমন বৃষ্টি জানেন?
কেমন বৃষ্টি জানেন?
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা রাআইনা শামসা সিত্তান, আমরা ছয় দিন পর্যন্ত সূর্য দেখি নাই বৃষ্টির যন্ত্রণায়।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা রাআইনা শামসা সিত্তান, আমরা ছয় দিন পর্যন্ত সূর্য দেখি নাই বৃষ্টির যন্ত্রণায়।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
মরুর দেশি বৃষ্টি এখন তো স্বাভাবিক হয়ে গেছে, মরুর দেশি বৃষ্টি।
মরুর দেশে বৃষ্টি এখন তো স্বাভাবিক হয়ে গেছে, মরুর দেশে বৃষ্টি।
বিজ্ঞানীরা বলেছেন, না এ তো গতকাল কি নিউজ, দুবাই এখন কুয়াশা, বৃষ্টির পর এখন কুয়াশা হয়ে গেছে।
বিজ্ঞানীরা বলেছেন না, এ তো গতকাল দুবাই এখন কুয়াশা, বৃষ্টির পর এখন কুয়াশা হয়ে গেছে।
ওই সাহাবী বলতেছেন যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা রাআইনা শামসা সিত্তান, আমরা ছয় দিন পর্যন্ত সূর্যের আলো দেখি নাই বৃষ্টির জ্বালায়।
সাহাবী বলতেছেন যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা রাআইনা শামসা সিত্তান, আমরা ছয় দিন পর্যন্ত সূর্যের আলো দেখি নাই বৃষ্টির জ্বালায়।
বৃষ্টি পড়তেছে পড়তেছে পড়তেছে, অবস্থা এমন হয়েছে যে বৃষ্টি ওইতেই তো ওভারফ্লো, এত বেশি বৃষ্টি যেই বৃষ্টিতে মানুষের বাড়িঘর ভেঙে যাওয়া উপক্রম, রাস্তাঘাট সব ভেঙে যাওয়া উপক্রম, বসবাসের জন্য আর আর এত বৃষ্টির দরকার নেই।
পড়তেছে পড়তেছে পড়তেছে, অবস্থা এমন হয়েছে বৃষ্টি ওইতে তো ওভারফ্লো, এত বেশি বৃষ্টি যে বৃষ্টিতে মানুষের বাড়িঘর ভেঙে যাওয়া উপক্রম, রাস্তাঘাট সব ভেঙে যাওয়া উপক্রম, বসবাসের জন্য আর এত বৃষ্টির দরকার নেই।
পরের জুমায়
পরের জুমায়
ওই সাহাবী আবার মসজিদে ঢুকলেন, রাসূল জুমার খুতবা দিচ্ছেন।
ওই সাহাবী আবার মসজিদে ঢুকলেন, রাসূল জুমার খুতবা দিচ্ছেন।
এমন সময় ব্যক্তি রসুলের সামনে আবার আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল আমওয়াল, বৃষ্টির চোটে আমাদের বাড়িঘর ধন সম্পদ সব ধ্বংস হয়ে যেতেছে।
এমন সময় রসুলের সামনে আবার আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল আমওয়াল, বৃষ্টির চোটে আমাদের বাড়িঘর ধন সম্পদ সব ধ্বংস হয়ে যেতেছে।
তারপরে ওয়ান কতাআতিস সুবুল, রাস্তাগুলো বৃষ্টির পানির তোরে রাস্তাগুলো ভেঙে গিয়েছে।
তারপরে ওয়ান কাতাআতিস সুবুল, রাস্তাগুলো পানির রাস্তাগুলো ভেঙে গিয়েছে।
ফাদউল্লাহ ইউমসিকুহা, এবার আপনি আল্লাহর কাছে বৃষ্টি বন্ধ হওয়ার জন্য দোয়া করেন।
ফাদউল্লাহ ইউমসিকুহা, এবার আপনি আল্লাহর কাছে বন্ধ হওয়ার সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। গত জুমা চাইছিল বৃষ্টির জন্য, আর এই জুমা চাইতেছে বৃষ্টি বন্ধ হওয়ার জন্য।
গত জুমা চাইছিল বৃষ্টির জন্য, আর এই জুমা চাইতেছে বৃষ্টি বন্ধ হওয়ার জন্য।
এবার রসুল দোয়া করলেন, দোয়া করলেন ফারফা রসুলিল্লাহ ইয়াদাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত আল্লাহর দরবারে উত্তোলন করলেন।
এবার রাসূল দোয়া করলেন, দোয়া করলেন, ফারাফা রাসূলুল্লাহ ইয়াদাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত আল্লাহর দরবারে দুই হাত উঠে আল্লাহ তাআলা কাছে নবীজি কি দোয়া করলেন সবাই মনোযোগ দিয়ে শুনেন, এদিকে তাকান সবাই।
দুই হাত উঠে আল্লাহ তাআলা কাছে নবীজি কি দোয়া করলেন সবাই মনোযোগ দিয়ে শুনেন, এদিকে তাকান সবাই। দোয়া করতেছেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, হে আল্লাহ বৃষ্টি আমাদের আশেপাশে দেন, আমাদের উপর দিয়েন না।
দোয়া করতেছেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, হে আল্লাহ বৃষ্টি আমাদের আশেপাশে দেন, আমাদের উপর দিয়েন না।
অর্থাৎ বৃষ্টি বন্ধের প্রয়োজন নাই, বরাদ্দ কিন্তু বৃষ্টি পড়বে পড়ুক।
বৃষ্টি বন্ধের প্রয়োজন নাই, বরাদ্দ কিন্তু বৃষ্টি পড়বে পড়ুক।
আল্লাহুম্মা হাওয়ালাইনা, আমাদের আশেপাশে, আমাদের সাইডে দেন, ওয়ালা আলাইনা, আমাদের উপর দিয়েন না।
আল্লাহুম্মা হাওয়ালাইনা, আমাদের আশেপাশে, আমাদের সাইডে দেন, ওয়ালা আলাইনা, আমাদের উপর দিয়েন না।
আল্লাহুম্মা আলাল আকাম, বৃষ্টিটা আপনি টিলার উপর নিক্ষেপ করেন, ওয়াল জিবাল, পাহাড়ের উপর নিক্ষেপ করেন, ওয়াল উজাম, উচ্চ ভূমিতে নিক্ষেপ করেন, ওয়াল যিরাব, মালভূমিতে নিক্ষেপ করেন, ওয়াল আউদিয়া, উপত্যকায় নিক্ষেপ করেন, ওয়ামানাবিতি সাজার, বনাঞ্চলে নিক্ষেপ করেন, আমাদের উপর আর বৃষ্টি দিয়েন না।
আল্লাহুম্মা আলাল আকাম, বৃষ্টিটা আপনি টিলার উপর নিক্ষেপ করেন, ওয়াল জিবাল, পাহাড়ের উপর নিক্ষেপ করেন, ওয়াল উজাম, উচ্চ ভূমিতে নিক্ষেপ করেন, ওয়াল যিরাব, মালভূমিতে নিক্ষেপ করেন, ওয়াল আউদিয়া, উপত্যকায় নিক্ষেপ করেন, ওয়া মানাবিতিস শাজার, বনাঞ্চলে নিক্ষেপ করেন, আমাদের উপর আর বৃষ্টি দিয়েন না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই দোয়া করার পরে দেখা গেল রসুল দোয়া শেষ করেছেন, ফান কতআত, বৃষ্টি বন্ধ হয়ে গেল, বৃষ্টির যে সিলসিলা, বৃষ্টিটা এই অঞ্চল থেকে সরে গেল, বৃষ্টি নাই।
এই দোয়া করার পরে দেখা গেল রাসূল দোয়া শেষ করেছেন, ফানকাতাআত, বৃষ্টি বন্ধ হয়ে গেল, বৃষ্টির যে সিলসিলা এই অঞ্চল থেকে সরে গেল, বৃষ্টি নাই।
ওয়াখরাজনা, নামাজের পরে সাহাবীরা বলতেছেন ওয়াখরাজনা নামশি ফিশ শামস, নামাজের পরে আমরা সূর্যের আলোতে বাড়িতে ফিরে গেলাম।
ওয়াখরাজনা, নামাজের পরে সাহাবীরা বলতেছেন ওয়াখরাজনা নামশি ফিশ শামস, নামাজের পরে আমরা সূর্যের আলোতে বাড়িতে ফিরে গেলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
খরাজা নাবিয়্যুম মিনাল আম্বিয়া বিন্নাস,
খরাজা নাবিয়্যুম মিনাল আনবিয়া বিন্নাস,
পূর্বেকার যুগে একজন নবী লোকজনকে সাথে নিয়ে বৃষ্টি প্রার্থনার জন্য নামাজের জন্য বের হলেন।
পূর্বেকার যুগে একজন নবী লোকজনকে সাথে নিয়ে বৃষ্টি প্রার্থনার জন্য নামাজের জন্য বের হলেন।
ওই মানুষদের সাথে মানুষ তো ছিল, পাশাপাশি একটা পিঁপড়াও ছিল।
মানুষদের সাথে মানুষ ছিল, পাশাপাশি একটা পিঁপড়াও ছিল।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিঁপড়াও গেছে দোয়া করার জন্যে।
পিঁপড়াও গেছে দোয়া করার জন্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইয়াস্তাসকি ফাইদা হুয়া বিনামলাতিন রাফিআ, পিঁপড়ার যেই ছয়টা পাও আছে ওই ছয় পাওয়ার সামনের দুই পা উপরের দিকে তুইলা আল্লাহর কাছে দোয়া করতেছে।
রাসূলুল্লাহ বলতেছেন ইয়াস্তাসকি ফাইদা হুয়া বিনামলাতিন রাফিআ, পিঁপড়ার যেই ছয়টা পাও আছে, ওই ছয় পাওয়ের সামনের দুই পা উপরের দিকে তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে।
ইনসান দোয়া করতেছে, ইনসানের সাথে পিঁপড়াও দোয়া করতেছে আল্লাহর কাছে।
ইনসান দোয়া করতেছে, ইনসানের সাথে পিঁপড়াও দোয়া করতেছে আল্লাহর কাছে।
তারপরে দেখা গেল বাদা কাওয়াইমিহা ইলাস সামাই ইরজিউ, এবার ওই নবী বলতেছেন, এই তোমরা সবাই বাড়িতে চলে যাও, আল্লাহ তাআলা দোয়া কবুল করছেন, পিঁপড়ার উসিলায় তোমাদের দোয়া আল্লাহ কবুল করছেন।
তারপরে দেখা গেল বাদা কাওয়াইমিহা ইলাস সামাই ইরজিউ, এবার ওই নবী বলতেছেন, এই তোমরা সবাই বাড়িতে চলে যাও, আল্লাহ তাআলা দোয়া কবুল করছেন, পিঁপড়ার উসিলায় তোমাদের দোয়া আল্লাহ কবুল করছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইজন ভাই আপন ভাই নবীজির জমানায়, এক ভাই নবীজির কাছে পড়ে থাকতো সবসময়, হুজুরের খেদমতে থাকতো, আরেক ভাই কাজকর্ম করতো।
দুইজন ভাই আপন ভাই নবীজির জমানায়, এক ভাই নবীজির কাছে পড়ে থাকতো সবসময়, হুজুরের খেদমতে থাকতো, আরেক ভাই কাজকর্ম করতো।
যে ভাই কাজকর্ম করতো ওই ভাই একদিন রসুলের কাছে এসে বিচার দিল, হুজুর আমার এই ভাই কাম কাজ করে না, সারাদিন আপনার কাছে পড়ে থাকে, সকালে বিকালে সন্ধ্যায় আপনার খেদমতে পড়ে থাকে, আর আমি কাম করে করে কামাই টামাই করি।
যে ভাই কাজকর্ম করতো ওই ভাই একদিন রসুলের কাছে বিচার দিল, হুজুর আমার এই ভাই কাম কাজ করে না, সারাদিন আপনার কাছে পড়ে থাকে, সকালে বিকালে সন্ধ্যায় আপনার খেদমতে পড়ে থাকে, আর আমি কাম করে করে কামাই টামাই করি।
রসুল বলেন, শোনো, তুমি যে কামাইটা করতেছো হতে পারে এটা তোমার ভাইয়ের কারণে তুমি কামাইটা করতেছো।
রসুল বলেন, শোনো, তুমি যে কামাইটা করতেছো হতে পারে এটা তোমার ভাইয়ের কারণে তুমি কামাইটা করতেছো।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তুমি যে এই কামাইটা করতেছো আর তুমি বলতেছো তোমার ভাই অবসর কাটায়, না না, হতে পারে তোমার ভাইয়ের কারণে তুমি কামাইটা পাইতেছো।
তুমি যে কামাইটা করতেছো আর তুমি বলতেছো তোমার ভাই অবসর কাটায়, না না, হতে পারে তোমার ভাইয়ের কারণে তুমি কামাইটা পাইতেছো।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
অনুরূপভাবে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না উমর ইবনুল খাত্তাব কানা ইযা কুতিহু কুহিতু ইসতাসকা বিল হাব বিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব।
অনুরূপ ভাবে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না উমর ইবনুল খাত্তাব কানা ইযা কুতিহু কুহিতু ইসতাসকা বিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় যখন সালাতুল ইস্তিসকা মানে বৃষ্টি প্রার্থনার নামাজ পড়া হতো, তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করতেন, হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের উসিলা দিয়ে দোয়া করতেন।
উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় যখন সালাতুল ইস্তিসকা মানে বৃষ্টি প্রার্থনার নামাজ পড়া হতো, তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করতেন, হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের উসিলা দিয়ে দোয়া করতেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আব্বাস হচ্ছেন নবীজির চাচা, ছোট চাচাদের মধ্যে একজন।
আব্বাস হচ্ছেন নবীজির চাচা, চাচাদের মধ্যে একজন।
হযরত আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস না, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব নবীজির চাচা।
হযরত আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস না, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব নবীজির চাচা।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নেই, আবু বকর দুনিয়াতে নেই, উমর তখন রাষ্ট্র চালাচ্ছেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নেই, আবু বকর দুনিয়াতে নেই, উমর তখন রাষ্ট্র চালাচ্ছেন।
ওই সময় যখন অনাবৃষ্টি হইতো, খরা হইতো, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উপস্থিত লোকদেরকে নামাজে দাঁড়াইতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন।
ওই সময় যখন অনাবৃষ্টি হইতো, খরা হইতো, উমর রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়াইতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন।
হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন।
হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তখন হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়িনা।
তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়্যিনা।
হে হে আল্লাহ, রসুল যখন ছিলেন তখন আমরা রসুলের দোহাই দিয়ে আপনার কাছে চাইতাম, রসুলকে উসিলা করে আপনার কাছে চাইতাম, তখন আপনি বৃষ্টি দিতেন আমাদেরকে।
হে আল্লাহ, রাসূল যখন ছিলেন তখন আমরা রাসূলের দোহাই দিয়ে আপনার কাছে রসুলকে উসিলা করে আপনার কাছে চাইতাম, তখন আপনি বৃষ্টি দিতেন আমাদেরকে।
উমর বলতেছেন দোয়ার মধ্যে, হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়িনা, আমরা রসুলের দোহাই দিয়ে রসুলের উসিলা দিয়ে আপনার কাছে প্রার্থনা করতাম বৃষ্টি, ফাতাস্তাকিনা, আপনি আমাদেরকে বৃষ্টি দিতেন।
হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়িনা, আমরা রসুলের দোহাই দিয়ে রসুলের উসিলা দিয়ে আপনার কাছে প্রার্থনা করতাম বৃষ্টি, ফাতাস্তাকিনা, আপনি আমাদেরকে বৃষ্টি দিতেন।
এখন রসুলুল্লাহ দুনিয়াতে নেই, এখন রসুলুল্লাহর চাচা আছে আব্বাস।
রসুলুল্লাহ দুনিয়াতে নেই, এখন রসুলুল্লাহ চাচা আছে আব্বাস, সুতরাং ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মিন, রসুলের চাচার দোহাই দিয়ে আপনার কাছে প্রার্থনা করি, সুতরাং আপনি আমাদেরকে বৃষ্টি দেন।
সুতরাং ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মিন, রসুলের চাচার দোহাই দিয়ে আপনার কাছে প্রার্থনা করি, সুতরাং আপনি আমাদেরকে বৃষ্টি দেন। দেখা গেল ওই সময় মুসল্লিরা নামাজ শেষ না হতে হতেই অঝোর ধারায় বৃষ্টিতে ভিজে তারা বাড়িতে ফিরে গেল।
দেখা গেল ওই সময় মুসল্লিরা নামাজ শেষ না হতে হতেই অঝোর ধারায় বৃষ্টিতে ভিজে তারা বাড়িতে ফিরে গেল।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের দেশের এক শ্রেণীর অতি জ্ঞানী লোক, অতি জ্ঞানী, ওভার নলেজ হলে যা হয় আর কি, অতি জ্ঞানী লোকেরা বলে যে ওসিলা ধরা শিরিক, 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 ওসিলা ধরা শিরিক।
আমাদের দেশের এক শ্রেণীর অতি জ্ঞানী লোক, অতি জ্ঞানী, ওভার নলেজ হলে যা হয় আর কি, অতি জ্ঞানী লোকেরা বলে ওসিলা ধরা শিরিক, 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 ওসিলা ধরা শিরিক।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আল্লাহকে ভয় করো এবং ওসিলা তালাশ করো।
সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আল্লাহকে ভয় করো এবং ওসিলা তালাশ করো।
কিন্তু আমাদের মধ্যে এক শ্রেণী জ্ঞানী, অনেক জ্ঞানী লোকেরা বলে ওসিলা ধরা যাবে না।
আমাদের মধ্যে এক জ্ঞানী, অনেক জ্ঞানী লোকেরা বলে ওসিলা ধরা যাবে না।
আর এটা বুখারীর হাদিস।
এটা বুখারীর হাদিস।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেছেন, বৃষ্টি প্রার্থনার নামাজের মধ্যে দোয়া করতেছেন, হে আল্লাহ, রসুলুল্লাহ যখন ছিল আমরা রসুলুল্লাহর দোহাই দিয়ে আপনার কাছে প্রার্থনা করতাম, আর আপনি আমাদেরকে বৃষ্টি দিতেন।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেছেন, বৃষ্টি প্রার্থনা নামাজের দোয়া করতেছেন, হে আল্লাহ, রাসূলুল্লাহ যখন ছিল আমরা রাসূলুল্লাহর দোহাই দিয়ে আপনার কাছে প্রার্থনা করতাম, আর আপনি আমাদেরকে বৃষ্টি দিতেন।
এখন রসুলুল্লাহ নাই, রসুলুল্লাহ চাচা আছে আব্বাস, আব্বাসের উসিলা আপনার কাছে প্রার্থনা করে আপনি আমাদেরকে বৃষ্টি দেন।
এখন রাসূলুল্লাহ নাই, রাসূলুল্লাহ চাচা আছে আব্বাস, আব্বাসের ওসিলা আপনার কাছে প্রার্থনা করে আপনি আমাদেরকে বৃষ্টি দেন।
ফলে বৃষ্টি বর্ষিত হলো, আর বৃষ্টিতে ভিজে সাহাবায়ে কেরাম উপস্থিত মুসল্লিরা বাড়িতে ফিরে গেলেন।
ফলে বর্ষিত হলো, আর বৃষ্টিতে ভিজে সাহাবায়ে কেরাম মুসলিমরা বাড়িতে ফিরে গেলেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামের জমানায় একবার এরকম খরা খরা অনাবৃষ্টি দেখা গেল, গোটা দেশবাসী বৃষ্টির অভাবে, মিশর তো একেবারে উষ্ণ জমি, পানির খুবই অভাব।
মুসা আলাইহিস সালামের জমানায় একবার এরকম খরা খরা অনাবৃষ্টি দেখা গেল, গোটা দেশবাসী বৃষ্টির অভাবে, মিশর তো একেবারে উষ্ণ জমি, পানির খুবই অভাব।
সকল মানুষেরা, বনি ইসরায়েলের লোকেরা, জনগণেরা মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, ইয়া নবী আল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করেন।
সকল মানুষেরা, বনি ইসরায়েলের লোকেরা, জনগণেরা মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, ইয়া নবী আল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করেন।
তখন তিনি বললেন, ঠিক আছে, একটা ডেট করো, সবাই মিলে আমরা খোলা মাঠে গিয়ে আল্লাহর দরবারে বৃষ্টি প্রার্থনা করব।
তখন তিনি বললেন, ঠিক আছে, একটা ডেট করো, সবাই মিলে আমরা খোলা মাঠে গিয়ে আল্লাহর দরবারে বৃষ্টি প্রার্থনা করব।
উপস্থিত জনতা সকল মুসল্লি বিশাল বড় মাঠের মধ্যে গিয়ে বৃষ্টির জন্য প্রার্থনা করলেন।
উপস্থিত জনতা সকল মুসল্লি বিশাল বড় মাঠের মধ্যে গিয়ে বৃষ্টির জন্য প্রার্থনা করলেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ক্রন্দন করতেছেন, কাঁদতেছেন, কিন্তু বৃষ্টির কোনো লক্ষণ নাই।
মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ক্রন্দন করতেছেন, কাঁদতেছেন, কিন্তু বৃষ্টির কোনো লক্ষণ নাই।
ওহি আসলো, হে মুসা, এই মুসল্লিদের মধ্য দিয়ে একজন পাপিষ্ঠ লোক আছে, যে লোকটা চল্লিশ বছর ধরে আমার সেজদা দেয় না, এই লোকটার এই জামাত থেকে বের করে দাও, দোয়া কবুল হয়ে যাবে।
ওহী আসলো, হে মুসা, এই মুসল্লিদের মধ্য দিয়ে একজন পাপিষ্ঠ লোক আছে, যে লোকটা চল্লিশ বছর ধরে আমার সেজদা দেয় না, এই লোকটার এই জামাত থেকে বের করে দাও, দোয়া কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম বললেন, এই শোনো, তোমাদের মধ্যে এমন একজন লোক আছে, আল্লাহ তাআলা সবে মাত্র ওহী করলেন, যে লোক চল্লিশ বছর ধরে আমাকে আল্লাহ তাআলাকে সেজদা দেয় না, নামাজ পড়েন, এমন একজন লোক আছে, স্বেচ্ছায় নিজ দায়িত্বে এখান থেকে চলে যাও।
মুসা আলাইহিস সালাম বললেন, এই শোনো, তোমাদের মধ্যে এমন একজন লোক আছে, আল্লাহ তাআলা সবে মাত্র ওহী করলেন, যে লোক চল্লিশ বছর ধরে আমাকে আল্লাহ তাআলাকে সেজদা দেয় না, নামাজ পড়ে এমন একজন লোক আছে, স্বেচ্ছায় নিজ দায়িত্ব এখান থেকে চলে যাও।
কিন্তু কেউ তো যায় না, কেউ যায় নাকি?
কেউ তো যায় না, কেউ যায় নাকি?
ক্লাসের মধ্যে কেউ যদি বাতকর্ম করে, ফাঁদ দেয়, একটা বাতাস দেয়, স্যারে যদি কয়, এই ক্যাডারে তাড়াতাড়ি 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 যা, তাড়াতাড়ি যা।
ক্লাসের মধ্যে কেউ যদি বাতকর্ম করে, ফাঁদ দেয়, একটা বাতাস দেয়, তারা যদি তাড়াতাড়ি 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 যা, তাড়াতাড়ি যা।
কেউ কি উঠে? এ সবার গেলাম ফিরাম, কিন্তু ওঠ ওঠ, কেউ ওঠে না।
কেউ কি উঠে? সবার গেলাম ফিরাম, কিন্তু ওঠ ওঠ, কেউ ওঠে না।
এখন ওই বেচারা যে ব্যক্তি পাপিষ্ঠ হইতে শুধু জানে যে আমার কথাই কইছে, এখন ওই ব্যক্তি যদি বলে যে আমি, তখন ওই ব্যক্তিকে তো লোকেরা সারাটা জীবন তাকে শরম দিবে, লজ্জা দিবে।
এখন ওই বেচারা যে ব্যক্তি পাপিষ্ঠ হইতে শুধু জানে যে আমার কথাই কইছে। এখন ওই ব্যক্তি যদি বলে যে আমি, তখন ওই ব্যক্তিকে তো লোকেরা সারাটা জীবন তাকে শরম দিবে, লজ্জা দিবে।
এবার সে সত্যিকার অর্থে অনুতপ্ত হয়ে গেল, মনে মনে সে আল্লাহ দরবারে কাঁদতে লাগলো, হে আল্লাহ, আমার কারণে আজকে বৃষ্টি আসতেছে না, আমি আর জীবনে কোনোদিন সেজদা পরিত্যাগ করব না, আমি আর জীবনে কোনোদিন গুনাহ করব না, আপনি আমাকে মাফ করে দেন, এই যে হাজার মানুষের সামনে আপনি আমাকে লজ্জা দিবেন না।
এবার সে সত্যিকার অর্থে অনুতপ্ত হয়ে গেল, মনে মনে সে আল্লাহ দরবারে কাঁদতে লাগলো, হে আল্লাহ, আমার কারণে আজকে বৃষ্টি আসতেছে না, আমি আর জীবনে কোনোদিন সেজদা পরিত্যাগ করব না, আমি আর জীবনে কোনোদিন গুনাহ করব না, আপনি আমাকে মাফ করে দেন, এই যে হাজার মানুষের সামনে আপনি আমাকে লজ্জা দিবেন না।
একটু পরে দেখা গেল বৃষ্টি নামলো।
পরে দেখা গেল বৃষ্টি।
সুবহানাল্লাহ বলেন সবাই।
সুবহানাল্লাহ বলেন সবাই।
প্রথমে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন বৃষ্টি দেওয়ার জন্য, তখন বৃষ্টি দিলেন না, পরে বৃষ্টি দিলেন।
প্রথমে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন বৃষ্টি দেওয়ার জন্য, তখন বৃষ্টি দিলেন না, পরে বৃষ্টি দিলেন।
তখন তিনি আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, প্রথমে বৃষ্টি দিলেন না এবং এবার এরপর বৃষ্টি দিলেন।
তখন তিনি আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, প্রথমে বৃষ্টি দিলেন না এবং এবার এরপর বৃষ্টি দিলেন।
আল্লাহ তাআলা বললেন, যার কারণে বৃষ্টি বন্ধ হয়েছিল তার কারণে আমি বৃষ্টি দান করেছি।
আল্লাহ তাআলা বললেন, যার কারণে বৃষ্টি বন্ধ হয়েছিল তার কারণে আমি বৃষ্টি দান করেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই কারণে সম্মানিত বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি যখন আসতো তখন আল্লাহ দরবার বলতেন, হে আল্লাহ, এই বৃষ্টিকে উপকারী বৃষ্টি হিসেবে কবুল করে, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, উপকারী বৃষ্টি দান, উপকারী বৃষ্টি, যেই বৃষ্টিতে ফসলের ক্ষতি হবে না, যেই বৃষ্টিতে জমিন সিক্ত হবে, যেই জমিনে গাছগাছালি পাক পাখালি সব কিছু নতুন রূপ লাভ করবে, এরকম উপকারী বৃষ্টি দান করুন।
এই কারণে সম্মানিত বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি যখন আসতো তখন আল্লাহ দরবারে বলতেন, হে আল্লাহ, এই বৃষ্টিকে উপকারী বৃষ্টি হিসেবে, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, উপকারী বৃষ্টি, উপকারী বৃষ্টি, যেই বৃষ্টিতে ফসলের ক্ষতি হবে না, যেই বৃষ্টিতে জমিন সিক্ত হবে, যেই জমিনে গাছগাছালি পাখ পাখালি সব কিছু নতুন রূপ লাভ করবে, উপকারী বৃষ্টি দান করে।
দুবাই বলতেছিলাম, যে দুবাই যে দুবাই গত বছর পর্যন্ত কৃত্রিম উপায়ে বৃষ্টি নাজিল করার চেষ্টা করেছে, পৃথিবীবাসীকে তাক লাগিয়ে দিয়েছে যে আমরা কতটা ক্ষমতাবান, আমরা এতটা অ্যাডভান্স হয়েছি যে আল্লাহ তাআলার বৃষ্টির অপেক্ষা করতে হয়।
দুবাই বলতেছিলাম যে দুবাই, যে দুবাই গত বছর পর্যন্ত কৃত্রিম উপায়ে বৃষ্টি নাজিল করার চেষ্টা করেছে, পৃথিবীবাসীকে তাক লাগিয়ে দিয়েছে যে আমরা কতটা ক্ষমতাবান, আমরা এতটা অ্যাডভান্স হয়েছি যে আল্লাহ তাআলার বৃষ্টির অপেক্ষা করতে হয়।
আকাশে মেঘ বিচরণ করলে উপর থেকে হেলিকপ্টার, উপর থেকে রাসায়নিক নিক্ষেপ করব আর বৃষ্টি নাজিল, কত সুন্দর।
আকাশে মেঘ বিচরণ করলে উপর থেকে হেলিকপ্টার, উপর থেকে রাসায়নিক নিক্ষেপ করবো, আর বৃষ্টি নাজিল কত সুন্দর।
আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন যে দেখো, তোমরা গেছো এক পাও, আমি খালি একটু ঢিল মারলাম একটু।
আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন যে দেখো, তোমরা গেছো এক পাও, আমি খালি একটু ঢিল মারলাম।
আল্লাহ তাআলার মায়ের শক্ত না কঠিন?
আল্লাহ তাআলার মায়ের শক্ত না কঠিন?
ইন্না আযাব রব্বি লাশাদীদ, আল্লাহ তাআলার শাস্তি বড়ই কঠিন।
ইন্না আযাব রাব্বি লাশাদীদ, আল্লাহ তাআলার শাস্তি বড়ই কঠিন।
সম্মানিত বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, উপকারী বৃষ্টি আমাদেরকে আল্লাহ তাআলা দান করুন।
সম্মানিত বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, উপকারী বৃষ্টি আমাদেরকে আল্লাহ তাআলা দান করুন।
সবাই পড়ছে আমিন।
সবাই বলছে।